ডেলিভারি আকর্ষণীয় অফার।
আসেন, সামনে আসেন।
এরপর হচ্ছে আকর্ষণীয় একটা ফ্রি, সাথে থাকতে ডেলিভারি আকর্ষণীয় অফার শপিং মলে।
বেশি ফ্যাশন, বেশি নকরা।
কেন কেন?
ব্রণ, মেস্তা, কালো দাগের ক্রিম হবে রিপন, দেখে যান, জেনে যান। স্কিন থেরাপি আছে এই যে এদিকে, স্কিন থেরাপি, স্কিনের যে কোনো কালো দাগ দূর করে। শ্যাম্পু দিলেই চুল কালো হয়, কলম দিবেন না, কলমের বিকল্প রেখে দেন, তেলকের বিকল্প। শ্যাম্পু করলে সাদা চুল কালো, হাতে অথবা কেশে রাখবেন, মাথায় সাদা চুল কালো।
হ্যালো।